নমস্কার বন্ধুরা, Champa's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ লাউয়ের ডোগা দিয়ে মটর ডাল। খুব সহজে আমি এই রান্নাটা কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কুকার গরমে বসাচ্ছি। হাফ কাপ মটর ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। ডালগুলো এবারে কুকারে দিয়ে দিলাম। একই সাথে দু কাপ পরিমাণ জল আর একটা ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিচ্ছি। এবারে এর মধ্যে দেব লম্বা লম্বা করে আঁশ ছাড়িয়ে কেটে রাখা লাউর ডোগা। একই সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন লবণ দিয়েছি। ওয়ান ইঞ্চেস আদাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে তোমরা চাইলে আদা বাটাও কিন্তু ব্যবহার করতে পারবে। মোটামুটি সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটাকে হাইতে করে সমস্ত কিছু একবার মিশিয়ে কুকারের ঢাকাটাকে বন্ধ করে দিচ্ছি। হাই ফ্লেমে মোটামুটি এবারে চার থেকে পাঁচটা সিটি পড়া অবধি অপেক্ষা করব। মটর ডাল যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই চার থেকে পাঁচটা সিটি আমি দিয়ে নিচ্ছি। তবে তোমরা যদি ডালটাকে আগের দিন রাতে ভিজিয়ে রাখো, সেক্ষেত্রে দুটো সিটি দিলেও কিন্তু চলবে। তিন থেকে চারটা সিটি পড়ার পরে গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। এবারে কুকারটাকে একটা সাইডে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পরে কুকার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর ঢাকাটা একবার খুলে দেখে নিচ্ছি। দেখো, ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। সেদ্ধ করা ডালটাকে এবার ফোড়ন দেব, সেই জন্য আবারও গ্যাস জ্বালিয়ে নিচ্ছি আর একটা কড়াই গরমে বসিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর তেজপাতা। চার পাঁচ সেকেন্ড ফোড়নের মশলাগুলোকে ভেজে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর স্পুন পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে সেদ্ধ করে রাখা ডাঁটা সমেত ডালটা দিয়ে দিচ্ছি। কুকারটা ধুয়ে আরও হাফ কাপের মতো জল দিলাম। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা হাইতে করে দেব।
যে কোনো নিরামিষ তরকারি বা ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই এর মধ্যে ওয়ান টিস্পুন চিনি দিলাম আর দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচোনো। সমস্ত উপকরণ ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। দেখো ডাল কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচটা একদম লোতে করে দেব। আর খুব বেশি সময় না, লো ফ্লেমে মোটামুটি এক দু মিনিটের মতো ডালটাকে জাল করে নেব। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কয়েক টুকরো আলুকে হাতার সাহায্যে ভেঙে দিচ্ছি। আজকে নিরামিষ লাউর ডাঁটা দিয়ে মটর ডাল কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।